এখানে এখানে এখানে।
আমি তো কই
pigi bank
সারণ্যার pigi bank, এটা সারণ্যার pigi ব্যাংকে সারণ্যা টাকা ঢোকাচ্ছে।
ঢোকো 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 ঢোকো।
ঢুকাও। ইয়ে
বাহ বাহ বাহ, এই তো শিখে গেছে। আস্তে, ওরম ভাবে কেউ চাপে? হ্যাঁ, পেছনটা ছাড়ো, পেছনটা।
নাও।
হ্যাঁ।
হ্যাঁ, কি?
এটা কামাতে পিপিটা
Hello friends, welcome back to Natural Beauty. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি আবার একটা ভ্লগ নিয়ে। সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, শ্রুতিকে নিয়ে যাব স্কুলে। এখানে সানস্ক্রিন মেখে স্কিন কেয়ার কমপ্লিট, তারপর যাব আমি ব্রাশ করতে। আমি উল্টোটাই করে থাকি, প্রথমে ব্রাশটা করি না, কারণ একটু সময় নিই, সানস্ক্রিনটা অনেকক্ষণ অ্যাবজর্ব হয়, তারপর আমি বাইরে যাই। সকাল সকাল স্কুলে যাওয়ার জন্য রেডি।
সেই জন্য।
স্কুলে যাবি তো? এদিকে তাকা।
বাজিয়ে দাও না, তুমি ওটা বাজিয়ে দাও,
না বাজাতে হবে না, এসে বাজাবি।
তুমি ওটা বাজিয়ে দাও না।
আচ্ছা দে আমাকে দে, ঝপ করে বাজিয়ে দিচ্ছি, তাতে দে, এবার দেরি হয়ে যাচ্ছে, দে। এ নাও, ওকে বাজার তো চালিয়ে দিই আর চলে যাবে, রেখে দে। ঠিক আছে, টাটা করে দাও মাছ, জিজি মাছকে আর ওকে টাটা করে দাও, বলে আমি স্কুল থেকে এসে কথা বলবে।
টাটা টাটা, আমি আমি শুয়ে যাচ্ছি।
স্কুল থেকে এসে কথা হবে, চলো। ব্যাগ নিয়েছে আমার পিঠে। স্কুলে যাচ্ছ? গিয়ে লিখবে, বলো লিখবে তো? কি? হ্যাঁ, ব্যাগটা খুলে দিয়ে লিখবে। আর স্কুলে গিয়ে প্রথমে কি বলতে হয়? Good morning. কি বলবি? আর আজকে কি বার কি বলবি? আজকে কি বার বল? থার্সডে, বৃহস্পতিবার। দুপুরবেলাও ঘুমাচ্ছিল, আমি উঠে একটু রেডি হয়ে নিয়েছি। বিকেলে এখন যাচ্ছি, ওই বাড়ি যাব, তাই জন্য। আয় চলে চলে আয়, আমার বসে আছে। আয় না, এখানে আয়।
আমার চনু, আমার চনুটা কই গো, আমার চনুটা কই গো, কেন হাসে দেখো, চুনচু চুনচু। আমার তুমি সেই এই একটু কবিতা বলে দেবে কেন? তা বলো, স্কুলে কি সুন্দর কবিতা বলো তুমি। হাঁসটাকে,
দেখে
হ্যাঁ
পেয়েছি
প্যাক প্যাক, আর কুকুরটাকে, আর একটু বলে দাও, আমরা হলাম
ছোট পাখি
নাম আমার
ছোট পাখি।
ছোট্ট ডালে, বলো ছোট্ট ডালে ঘুরে বেড়ায় কচি পাতা।
না
আর এই সেই হিন্দি কবিতাটা বলে দে যেটা শিখলি, সেই হিন্দি কবিতাটা বলে দাও। গয়া দিল্লি, দিল্লি সে লায়া বিল্লি, বিল্লি নে মারা মামা হো গয়া। সব তো জানি কিন্তু। উপর পাংখা বলে দাও, বলো, সবাই ক্ল্যাপ দেবে দেখো না, সবাই কমেন্টে হাতালে হাতালে লিখবে। তুমি একটু বলো উপর পাংখা। আর বলবি না, সবে উঠেছে এখন বলো। এখানে হা করে ঘুমাচ্ছে দেখো। হুম, আমি উঠে রেডি ফেডি হয়ে নিলাম, জামা কাপড় পরে নিলাম। এরা এখন ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে। চারটে মতন বাজে, শুয়েছি দুটোর সময়, অফিস শেষ হয়েছে তারপর।
কুকুলি পুকুলি পুকুলি পো কুকুলি পুকুলি পুকুলি পো।
আর লিপস্টিক কোথায় পরে রে? কোথায় পরে? ও আর টিপ,
মাইটি পেয়েছে
তাই মা লিপস্টিক পরেছে। আর টিপ কোথায় পরে?
জিপটা কই যাবো?
দেখ দেখ টিপটা এখানে দেখ, দেখতে পাচ্ছিস? আর কাজল কোথায় পরে? কাজল এটা জানে না। এসব আমায় কখনো। চুড়ি কোথায় পরে? চুড়ি কোথায় পরে?
আমার আমার হাতে তুলে আছে।
তাই। আর চুলের ঝুঁটি কোথায় বাঁধে?
আমার দুটিটা কই দিও?
ঝুঁটিটা খুলে গেল, ও ঝুঁটিটা কই গেল?
দুটি দুটি বাবা
হ্যাঁ বাঁধবো তো, যখন দিয়ার বাড়ি যাবো তখন ঝুঁটি বাঁধবো। চলো বাবা, বৃষ্টি আসতে পারে, তোমার রেনকোট গুছিয়ে আর নিয়ে যেতে হবে।
একটা বাবা আমি
এখনই পরবে রেনকোট? বৃষ্টি না পড়লেও পরবে। আর রেনকোট পরার কি ফ্যাসিনেশান, মানে সকালবেলা স্কুলে যাওয়ার সময় বলবে আমার রেনকোট পরিয়ে দাও, আসার সময় বলবে আমার রেনকোট পরিয়ে দাও। বৃষ্টি পড়ুক চাই না পড়ে বাবা, ওই ওখান থেকে একটা ওই পুদিনা হারা তো খাই।
আমি মেন খাই
দে পুদিনা আমি পুদিনা গুলি দে দে একটা দে।
খাই।
বের করেছিস? না,
আমি বাবা খাই।
বাবা ঘুমোচ্ছে, বাদ দে। বাবা জাগলে দিবি, বাবা জাগলে দিবি।
বাবা দেখেছে।
জেগেছে? কই বাবা তো আইস ক্লোজ করে ঘুমাচ্ছে। আমাকে দিয়ে দে।
বাবা দেখেছে। আমি এবার বাবা খাই দেব।
এই বাবা, তোকে পুদিনারা খাওয়াবে নে, খা।
ডিপ দেখো আমাকে,
হ্যাঁ,
ডিপ দেখো না, ডিপে ডিপ দিয়ে দিয়া পিঠা দিয়াটা এনে দিয়াবি
জিরাফটা আমাদের খাবো না, জিরাফটা ভাতে টাতে দিয়ে খায়। জিরাফটা শুধু খায় না, জিরাফ মানে হচ্ছে জিরা। তো
দিয়াটা
ফোনে ডাব্বা আছে, তোল তোল বালিশটা তোল, উঁচু কর।
আমি এটা নিয়ে যাবো।
কোথায় নিয়ে যাবি? কি ওটা?
এটা ব্যাঙের মাথা।
ব্যাঙের মাথা তোর নিয়ে যেতে হবে না, তুই আগে আমার হেডফোনটা দে ওখান থেকে, বালিশের তলায় হেডফোন আছে। কত কাজ করে দেখো। ব্যাঙের মাথাটা নিয়ে আয় আর এ কর, তাড়াতাড়ি দে বাবাই, দেরি হয়ে যাচ্ছে। বালিশটা তোল তুই, ওঠ, নিজে বালিশের উপর শুয়ে থাকলে হবে? হ্যাঁ তোল বালিশটা, পেয়েছিস? হ্যাঁ এবার হেডফোনটা আর ক্লিপটা নিয়ে আয়। দে হেডফোনটা দে, এবার ক্লিপটা দে। হ্যাঁ দে, ঠিক আছে।
আমি এটা নিয়ে যাবো।
ফ্যানের রিমোটটা নিয়ে এসো, ফ্যানের রিমোটটাও নিয়ে এসো।
ফ্যানটা বন্ধ হয়ে যাবে, ঠিক না? ফ্যানটা বন্ধ হয়ে যাবে।
চুল বেঁধেছে দেখো কি সুন্দর করে। মাথা নামা, মাথাটা নিচু কর। অতটা বস, বসে পড়। হ্যাঁ কি সুন্দর করে চুল বেঁধেছে দেখো। না ফ্যানটা বন্ধ হয়ে যাবে না। করিস না, করিস না, করিস না। কি টিপছে, কি টিপছে, কি একটাই ধরে টিপে দিচ্ছে বারবার। বৃষ্টি পড়ছে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে, সেজন্য রেনকোট পরেছে, পরে যাচ্ছে। আর আমি জামাটা চেঞ্জ করলাম, আগে একটা পিঙ্ক কালারের জামা পরেছিলাম, এবার জামাটা চেঞ্জ করে নিলাম। এই দেখ, এই দেখ, দেখ, তাকাই দিকে তাকা। কি মাথায় দিয়েছিস তুই? কি মাথায় দিয়েছিস? ছাতা?
হুম
ভাল লাগছে ছাতা মাথায় দিয়ে?
হুম
কিরম লাগছে?
ঠাটাটা কই দিও,
এই তো কোথায় কই গেল? একটু বল, মা কই গেল
মা কই দিও, বাবা কই দিও।
আর বাবা কই গেল? আর একটু একটু ওটা বলে দে না রে, উপর পাঙ্খা বল না, বল না, কি ভাল লাগে আমার শুনতে, বল উপর পাঙ্খা বল না, বলবি না?
না।
স্কুলে গিয়ে বলবি, স্কুলে গিয়ে বলবে।
হুম।
ব্যাগটা কই দিও মা, ব্যাগটা কই দিও।
এখন কি তুই স্কুলে যাচ্ছিস? তুই ব্যাগ নিবি? গালটা কেটে গেছে আজকে দুপুরে, নিজের হাতে নিজে আঁচড়েছে। চলো এবার আমরা ফোনটা রেখে দিই, কারণ বৃষ্টি পড়ছে তো, ছাতা মাথায় একে ধরে ফোন ধরে হচ্ছে না ঠিকঠাক। মার ওখানে গিয়ে কথা বলছি। দেখছে কেরম করে দেখছে ম্যাও তোকে? বাড়ি এসে কোথায় বসে পড়েছে দেখো। ওর বাবা এখানে একটু কাজ করছে, ও কোথায় বসেছে দেখো। কি হয়েছে তোর ম্যাও কি করছে?
বাতাসি
এসে তুই পাউডার মাখলি কি করে এই সাইডে? ম্যাও কি করছে? চুম খেয়ে দে ম্যাওকে একটা, বল ম্যাও ভালো আছো?
নেওয়া তো বাকে
ভালো আছে বললো। তুই একটু সেই হি করে হাস। তোর দিকে দেখছে? তোর কি এটা ভাই না বনু?
এই এটা মিয়াও তো,
ও ওটা ম্যাও, এটা ভাই নয়?
এটা মিয়াও
ও আচ্ছা এটা ম্যাও।
ছিল ছিমু ভাই আমি নিয়ে
আর এটা কে? এটা কে?
এটা ডিমান্ড।
ওকে এটা চুম দে, জিজ্ঞেস কর কেমন আছো, কি করছো,
এবার তো কোথা
খাবার খেয়েছো?
আমার তো
মুখ দিয়ে নাকি? আর এইটা কে রে?
এটা ব্যাংক তো,
ও এটা ব্যাং।
ব্যাংক কি করছো তুমি? ব্যাংক কি করছো তুমি? তাই না না
আর তুই এইটা একটু চালিয়ে চালিয়ে নাচ তো, আয় তো, এটা একটু চালিয়ে চালিয়ে নাচবি? এইটা একটু চালিয়ে চালিয়ে নাচবি?
আবার তো ছুঁয়ে দিই।
আচ্ছা শুয়ে দে, বাবাকে নামিয়ে দিতে বলো ওকে, আর নামিয়ে দাও তোকে। চলে চলে, এটা চালা, চালিয়ে নাচ, নাচ তুই নাচ, ওকে নিয়ে নিয়ে নাচ। আবার তুই টেপ না, আবার তুই টেপ। তুই ওকে বল কেমন আছো, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
এই কেউ ডিজাইন নিবি, চলে ঝপঝপায়।
আমরা জেনারেলি যেহেতু শ্রুতি স্কুল টুল থাকে তো জেনারেলি সপ্তাহের মধ্যেখানে যাই না মার ওখানে, বাট আজকে খুব প্রয়োজন ছিল তাই গিয়েছিলাম, তাই তাড়াতাড়িও চলে এসেছি। সাড়ে সাতটার মধ্যে এসে দেখছি যে ওর শ্রুতির ঠাম্মি এখানে তালের বড়া বানিয়েছে, তো সেটাই একটু টেস্ট করে দেখলাম। আর এখন শ্রুতিকে বললাম একটু ডান্স করবি, তো প্রথমে বললো হ্যাঁ ডান্স করবো, বলে ঘুঙুর টুঙুর পরলো, পরে আবার বললো আমি করবো না, আমাকে চকলেট এনে দাও। তো যাই হোক, নিজে তো খায় না চকলেটগুলো, আমাদেরই খাওয়ায়। আর এত চকলেট খেতে না আমি পছন্দ করি না, তাই জন্য এনে দিতে চাই না। তো ও লজেন্সকেই চকলেট মনে করে। তো তারপর ওর বাবা ওকে হোমওয়ার্ক করেছিল, সেটা একবার দেখো জাস্ট। চলে চলে।
এটা না না।
এর ওপর বসে তুই কি খাচ্ছিস? এখানে ম্যাডাম এখন কলার চিপস খাচ্ছে। আমি কদিন আগে কলার চিপস বানিয়েছিলাম, খেয়ে নিয়েছে, আর একটুখানি বাকি আছে সেটাই খাচ্ছে। কি খাচ্ছিস রে? পোকা? হাই চিপস, পোকা কেউ খায়? তো পেটুতে পোকা কিলবিল করবে। এই যে আমি, ওর বাবা ওখানে কাজ করছে। এসছি বাইরে, টিপ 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 বৃষ্টি পড়েই যাচ্ছে, তাড়াতাড়ি চলে এসেছি। এখন মোটামুটি সাড়ে সাতটা বাজে। ডান্স করবে, তাই জন্য এই যে ঘুঙুর বার করা হচ্ছে। কি করতে হয় ঘুঙুরটা নিয়ে?
কথা
হুম, দু হাতে।
এত না
হুম, কিরম করবে করো। হুম, বাবারে, দাঁড়াও, বাঁধে,
আমাদের পুরা না।
দাঁড়াও, বাঁধে দি ভালো করে। এরপরে যাও, এরপর পা করো। এখন এখানে ঘুঙুর পড়া চলছে। কি?
এটা কামাতে পিপিটা
হুম, চলো চলো।
ওপর দিয়ে যাচ্ছে।
কি দেবে কি দেবে?
চকলেট, চকলেট কোথায় পাবো? কোথায়? তুই তুমি আগে নেচে নাও, তারপরে চকলেট দেবো তোমাকে।
গাড়িতে আছে।
না নাচলে দেবোই না।
নাচছিস না, আমি কি করবো? আমার কোলে উঠলে হবে? চকলেট তোকে কে দেয়? বাবা তো। তুই ডান্সই করছিস না, তোকে চকলেট দিচ্ছে না। যেমনটা বললাম, প্রথমে বললো ডান্স করবো, করে একটু আধটু যা নাচলো নাচলো, তারপর বললো আমাকে চকলেট এনে দাও বলে এখন আর নাচবে না। তো এবার তার মধ্যেখানে ওর শরীরটা একটু খারাপ হয়েছে, ওই যে কলার চিপসটা খেলো না, খেয়ে একটু বমি করে দিয়েছিল, ওই জন্য জামা টামা সমস্ত কিছু চেঞ্জ করাতে হয়েছে আবার। করে বললো আমাকে চুল বেঁধে দাও, আমাকে ঝুঁটি বেঁধে দাও। তো ঝুঁটি টুটি বেঁধে দিয়ে তারপর ওর বাবা ওকে একটু হোমওয়ার্ক করাচ্ছিল, তার একটা ভিডিও রেখেছি, যদি দেখবে।
এত না।
দুটোই আছে ওখানে, ওই তো। নমো কর ভালো করে, দু হাত দিয়ে নমো কর ভালো করে, কপালে ঠেকাও। হুম, দাও এবার, দাও ব্যাগে ঢুকাবো, দাও। ওই যে ব্যাগ নিয়ে, ওই যে ঘুঙুর আনতে গিয়ে ব্যাগ ফেলে দিচ্ছে না। কি রে? সারণ্যার pigi ব্যাংক, এটা সারণ্যার pigi ব্যাংকে সারণ্যা টাকা ঢোকাচ্ছে।
ঢোকো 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 ঢোকো।
ঢুকাও। ইয়ে
বাবা বাবা, এই তো শিখে গেছে। আসতে ওরম ভাবে কেউ চাপে? হ্যাঁ, পেছনটা ছাড়ো, পেছনটা।
নাও,
হ্যাঁ,
হ্যাঁ নাও টাকা ঢোকাও।
এই যা পড়ে যাচ্ছে।
এইটা সারণ্যার pigi ব্যাংক, এটা রেখে দেওয়া হবে। এটা দু হাজার চব্বিশ সালের pigi ব্যাংক, এটা ভর্তি হয়ে গেলে সারণ্যার জন্যই রেখে দেবো, ওটা সারণ্যা বড় হলে করবে। এটা কি নিয়েছো বলো? pigi ব্যাংক দেখি, সালটা লিখে দি দাও দেখি, ওটা দাও তো। এই যে এখানে লেখা আছে সারণ্যা pigi ব্যাংক।
ওরকম নয়, ওরকম নয়। তুমি এই এই বক্সটার মধ্যে আঁকো, এই যে এই যে বক্সটা আছে এই বক্সটার মধ্যে আঁকো। হ্যাঁ, এই বক্সটার মধ্যে আঁকো গোলটা, এই গোলটার মধ্যে আঁকো, এই গোলটার মধ্যে, এই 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 বক্সটার মধ্যে আঁকো, এই বক্সটা, এই বক্সটা, এই বক্সটার মধ্যে, এই বক্সটার মধ্যে আঁকো, আঁকো আঁকো আঁকো, এই বক্সটার মধ্যে আঁকো। হুম, গোল আঁকো, বড় করে বড় করে বড় করে। হয়েছে, এটা গোল হইলো, এটা গোল হলো, গোল হলো না এটা। ভালো করে আঁকো, ভালো করে আঁকো। প্রথমটা সুন্দর এঁকেছিলে, এখানে আঁকো, তাড়াতাড়ি আঁকো এখানে গোলটা, ওরম করতে নেই, তাড়াতাড়ি আঁকো এখানে। তাড়াতাড়ি হোমওয়ার্ক করে নিলে তাড়াতাড়ি খেলতে পারবে। তাড়াতাড়ি হোমওয়ার্ক করে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আন্টি হোমওয়ার্ক দিয়েছে।
আমি এখানে রান্না করছি, ওর বাবা ওখানে ওকে হোমওয়ার্ক করাচ্ছে আর পাগল হয়ে যাচ্ছে।
এখানে আঁকো, এখানে আঁকো, এখানে আঁকো, এখানে এখানে, হ্যাঁ, বা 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 বা, এখানে, আবার এখানে, বড় করে বড় করে বড় করে, কত বড় আঁকো আঁকো। যা কি হয়ে গেল, ওটা হলো না, ওটা হলো না, ওটা হলো না। আবার আঁকো, আবার আঁকো, আবার আঁকো, আবার আঁকো, এখানে আঁকো, এখানে আঁকো, এখানে এখানে এখানে।
আমি তো কই
এখানে একটা হাসির ব্যাপার হয়েছে। শ্রুতিকে মানে ও যে টিচারের কাছে যায় উনি বলেছেন ওকে কিছু করার দরকার নেই, ও যেমন পারে তেমনই করবে। তো ও না সেরকম মানে সুন্দরভাবে তো করতে পারে না, কিন্তু ও এক পাতার বেশি কখনো লেখে না। তো হার্ডলি দশটা কি বারোটা গোল লেখে। কিন্তু এখানে ব্যাপারটা হয়েছে কি, ওর বাবা এত মুছেছে ও লাস্টে করতে চায়নি।
এখন রাত্রিবেলা মোটামুটি বাজে দশটা, আমাদের নেই কারেন্ট, এসি চলছে না। আমরা গরমে এই যে জানলা খুলে চলে আসছে নাঙ্গা পুঙ্গা আমাদের ফ্রেমে।
অফ।
এপারে জানলাটা খোলা, এই যে বসে আছে। এসি না চললে তো ঘুমাবে না।
এপাতে
তা এবার এখন কখন কারেন্ট আসবে তখন ঘুমাতে হবে, কাল আবার সকালে স্কুল আছে।
এপাতে।
এখানে আয় দেখি, এখানে আয়, আয় বাবা দেখে যেটা বল। তো আমি এখন রেগুলার বেসিসে কোনো রকম ভিডিও সেরকমভাবে শেয়ার করতে পারছি না, তো আর কয়েকদিন পরে থেকে আমি একদম রেগুলারলি ভিডিও পোস্ট করতে থাকবো। এখন একটু প্রবলেমের মধ্যে আছি, সেই জন্য করতে পারছি না। তো এর কিছুদিন পর থেকে আবার রেগুলার বেসিসেই শেয়ার করবো।
তো আজকে শ্রুতির শরীরটা হঠাৎ করে একটু খারাপ হয়েছে, তাই জন্য আর ভিডিওটা নিলাম না। একটু বমি টমি করে ফেলেছে, ইনডাইজেশনের সমস্যা হয়েছে, যে কলা চিপস টিপসগুলো খেয়েছে না, সেই জন্য সেই জন্য আর বাড়াইনি ভিডিওটা, এখানেই রেখেছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এবার আমি কিছুদিনের মধ্যে রেগুলারলি ভিডিও আনতে আপলোড করে দেবো। কিছু জিনিস চলছে যেগুলো হচ্ছে আমি তোমাদের সাথে এখন শেয়ার করতে পারছি না, তার জন্যেই স্পেশালি মানে আমার একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো যখন ওই জিনিসগুলো কন্টিনিউ হয়ে যাবে আমি তোমাদের সাথেও শেয়ার করব, তখনও তোমরা দেখতে পাবে যে আমি কিসের জন্যে ভিডিওগুলো একটুখানি কন্টিনিউ করতে অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, আশা করছি ভালো লেগেছে, কমেন্ট করো। আর শ্রুতিকে কেমন লাগে অবশ্যই কমেন্টের মধ্যে বলো। যারা যারা কমেন্টে তাদের নাম এবং কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, তাহলে আমি নেক্সট ভিডিওতে তাদের নামটা অবশ্যই নেব। তো প্লিজ দেখো, আশা করছি ভালো লাগবে।